আউদুল্লাহ মিনার সৈত্যান রহিম বিস্মিল্লাহ রহমান রহিম অন্যান না খানু আমি জীবন দান করি আমি মৃত্যু দান করি ও না এবং আমি প্রকৃত উত্তরাধিকারী এই জীবন এবং মৃত্যু এটা আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না কাজে এই জন্য এই আল্লাহ ছাড়া জীবন মৃত্যুর কথা যেটা আছে এটা ওই যে কতগুলি হাদিস যে আদম আল্তাম সাইডত লম্বা মুসাল্লাসলাম ওই পঞ্চাশক্ত নামাজ এই এইসব হাদিসের মতো এই মন কান্নেকির এর বিষয়টা ঠিক ওই এটা কখনোই কোন সত্যের সাথে করার সাথে এটা মিলছে না আমরাও আপনাদের মতো ওই রকম মাদাসায় পড়েছি আমরা মনে করছি যে মন কান্নে কীর আছেন কিন্তু আসলে বিষয়টা একেবারেই বানোয়াট এটা কোনোভাবেই মেলে না তারপর এই যে অন্যায় না নিশ্চয়ই আমি জীবিত করি এবং মৃত করি এই জীবন মৃত্যুটা আল্লাহ সারাটা কেউ করতে পারে না এবং আল্লাহ করেন স্পষ্ট বলেছেন প্রত্যেকটা মানুষের দুইটা মরণ দুইটা জীবন এখন এই দুইটা মরণ দুইটা জীবন এটা হলো কোরআনের স্পষ্ট আয়াত যদি আমরা মনকান নাকিরের এই জীবন জীবনদা কবরে জীবিত করা আয়টা যদি আমরা মাইনে নেই তাহলে জীবন হবে তিনটা মরণ হবে তিনটা সম্পূর্ণ কোরআনের খেলাফ আমাদের পিছনে একটা মরণ গেছে আমরা সবাই একসঙ্গে মৃত্যুবরণ করছি সেই মৃত্যুর পরে আমরা বর ঢুকেছি বরজাকের পরে আমরা বিভিন্ন সময় জন্মগ্রহণ করছি জন্মগ্রহণ করার পরে এখন আমরা পৃথিবীর জীবন এই জীবনের সামনে আমাদের মৃত্যু আছে মৃত্যুর সামনে বরজাক আসে বরজাকের পরে আমাদের জন্ম আসে জন্মের পরে দ্বিতীয় জীবন এই হলো দুইটা জীবন দুইটা মরণ কিন্তু এর বাইরে কোনো জীবন মরণ এটা যদি বলা হয় সেটা মিথ্যা যেটা ওই যেমন লক্ষ লক্ষ জাল হাদিস এটা সেই রকম জাল হাদিস কিন্তু আমাদের মনে এটা এমনভাবে বিশ্বাস হয়েছে যেটার মধ্যে কথা বললে আপনারা সব চমকে ওঠেন যে কেমন কথা এতদিন শুনলাম আরে ভাই আমরাও তো দিন শুনছিলাম কিন্তু এটা কোরআনের সাথে তো মেলে না মানুষকে জীবিত কেমনে করে আল্লাহ তালাম মানুষকে জীবিত কেমনে করে সেটা দেখেন আদম আলাহ সালামকে আল্লাহ বানাইছেন একশো বিশ বছর বসে তার মাটিটাকে চল্লিশ বছর ভিজের রাখা হয়েছে দ্বিতীয় চল্লিশ বছর হয়েছে তৃতীয় চল্লিশ বছর মেজে মেজে গারা কাদায় পরিণত করে তিন চল্লিশ একশো বিশ বছর বসে আদম আসলাম সৃষ্টি করা হয়েছে এরপর আদম থেকে হাওয়া এরপর আমাদের সৃষ্টি হলো বীর্যের মাধ্যমে সিমেন্স বীর্য এই বীর্যের আমাদের সৃষ্টিটা কীরকম হয় পিতামাতার সম্মিলিত বীর্য মাতৃগর্ভে যায় চল্লিশ দিন পরে রক্তের আকার ধারণ করে দ্বিতীয় চল্লিশ দিনে এক টুকরা গোষ্ঠ হয় তৃতীয় চল্লিশ দিনে হাড্ডির অবকাঠামো হয় একশো বিশ দিনে হাড্ডি হাড্ডির অবকাঠামো সৃষ্টি হওয়ার পরে প্রাণ ঢোকে তাহলে দিনে প্রাণ ঢোকে তারপরে মাতৃগর্ভে দশ মাস থেকে আমরা পৃথিবীতে আসি আবার হাসনে মেয়াদানও ঠিক একইভাবে মাতৃকে জীবিত করা হবে সেখানে আমাদের জীবিত করতে আল্লাহ একশো বিশ বছর সময় নেবে প্রথম সিঙ্গার করে সমস্ত মানুষের দেহের পদার্থ একত্রিত হবে চল্লিশ বছর বিরতি থাকবে দ্বিতীয় চল বিরতির পরে দ্বিতীয় সিঙ্গার ফুৎকার চল্লিশ বছর এই তিন চল্লিশ একশো বিশ বছরে হাসরের ময়দানে আমরা মাটির থেকে ফুটি ফুটে বের হব তাহলে সৃষ্টিটা প্রথমবারে যেভাবে দ্বিতীয়বারেটি ওইভাবে আল্লাহ সৃষ্টি করছেন তো এখন মন কান্নাকির কীভাবে জীবিত করবে এই মাত্র মানুষটা মরল মাত্র মানুষটা মরল মরা মরার সময় মানুষটা তো এতই দুর্বল ছিল যে সে একটা কথা বলতে পারে না কিছু বলতে এই এক চরম দুর্বল তো এই মানুষটা মরলো আপনারা দাহন করলেন আমরা দাহন করলাম কবরস্থান থেকে যাইতে পারলাম না আর আগেই তাকে জীবিত করে মার শুরু করে দিল এটা কীরকম কথা এইরকম একটা মানুষকে কি মারা যায় হ্যাঁ একটা দুর্বল মানুষকে মারা যায় আর আল্লাহ তালা তো জুলুমকারি না এটা বারবার বলছেন অমানাবে লাবিদ আমি আমার বান্ধবী বিন্দু মাত্র আমি জুলুমকারি নই তাহলে একটা মানুষ এতই মানে এমনই তার অবস্থা যে তার বডিটা ইঞ্জিন বহন করার ক্ষমতা রাখে না যার জন্য ইঞ্জিনটা খুলে না হয়েছে তার থেকে ইঞ্জিন কি বলেন নবসা নুখ ইঞ্জিন খুলে না যে বডি এখন অসল এই বডিটা রাখা হলো কবরে আপনারা আমরা দাফন করে যাইতে পারলাম না এর আগেই তার জীবিত করে মাই শুরু করে দেবো ওই কি আর এটা তো কোরআন সম্পূর্ণ সাংঘর্ষিক কাজে এই জন্য এই কথাটা আমাদের অন্তরে এটা বিশ্বাস সৃষ্টি হয়েছে এটা অবিশ্বাস করতে আমাদের বড়ো কষ্ট লাগছে আমরাও এগুলো বিশ্বাস করতেছিলাম আমরাও রকম প্রতিষ্ঠানে লেখাপড়া করছি কিন্তু আসলে বিষয়টা সত্য না এটা কোরআন থেকে মিলালে দেখা যায় তার কারণ এভাবে একটা মানুষকে এভাবে একটা মানুষকে জীবন্ত করে তাকে প্রশ্ন করা যায় না তার কারণ কোরআন ফাঁকি আল্লাহ সুরায় হজের মধ্যে কি বলছেন লেখায় লাই আলামাম বায়দা হেলমেন্ট সাইয়া বার্ধক্যর পরে মানুষের অবস্থাটা এরকম হয় যে জানার পরে সে কিছুই জানে না এটা করোনা ব্যায়ার লেখায় লাই লাই আলাম বায়দা হেলমেন্ট সাইয়া সে একটা জিনিস জানার পরে আর কিছুই জানে না এ হলো বার্ধক্য অবস্থা এই অবস্থায় তার মৃত্যু হলো এখন এই মানুষ জীবিত করলে সে কেমনে জব দিবে কথা বলেন কাজে কোনো দিক থেকে এইটা সমর্থন করা যায় না যে এই ধরনের একটা জীবন মনকানাকে দিতে পারে কাজে এই জন্য এইরকম একটা মানুষ যেটা মৃত্যুবরণ করার পরপরই তার এই অত্যন্ত দুর্বল অবস্থা এই অবস্থা একটা মানুষকে জিন্দা করার যেখান থেকে ইঞ্জিন খুলে নেওয়া হলো যে বডি ইঞ্জিন বহন করতে পারে না সেই বডিতে আবার ইঞ্জিন কে লাগাবে এটা কি মনকান্না কিরের নাম আছে কোরআনে না কোথাও কিছু আছে এগুলো কি কাজে এই জন্য এটা আপনাকে ধীরে ধীরে বুঝতে হবে যারা বুঝবে না গালি দিবে না গালি দিচ্ছে এখন গালি দিলে কিছু করার নেই আমরা তো সত্য কথা যদি না বলি তো আমি আল্লাহর কাছে দায়ী থাকবো আমি যখন বুঝি নাই তখন আমিও তো মন কান্ডে গিয়েস করছি কিন্তু যখন বুঝেছি তখন তো আমাকে এটা সত্য কথা আমাকে বলতে হয় যে আসলে বিষয়টাই তাহলে মানুষের দুইটা মরণ দুইটা জীবন মরণের পরে আমরা বরজাকে থাকব বরজাকের পরে হাসরের ময়দানে আমরা সিঙ্গার ফুটকারি উঠবো এবং আল্লাহ দুবার আমাদের সৃষ্টি দুও দুইবার সৃষ্টি একই রকমের প্রথমবার সৃষ্টিতে আমাদেরকে একশো তিনচল্লিশ একশো বিশ দিন সময় নিয়েছেন তার কারণ এই সৃষ্টিটা হলো আমাদের এই ক্ষণস্থায়ী জীবনের জন্য আর দ্বিতীয় সৃষ্টি হলো আমাদের চিরস্থায়ী জীবনের জন্য এই জন্য দ্বিতীয়বার সৃষ্টি করছেন আল্লাহ তালা আমাদেরকে একশো বিশ বছর বছর এগুলি প্রত্যেকটা জিনিসই গবেষণার বিষয় আছে এখানে প্রথম জন্মটা হয়েছে তিনচল্লিশ একশো বিশ দিনে বুঝতে পারছেন তো মায়ের প্রথম চল্লিশ দিনে জমা রক্ত দ্বিতীয় চল্লিশ দিনে এক টাকা তৃতীয় চল্লিশ দিনে হাড্ডির অবকাঠামো এবং এর মধ্যে ফেরান আস একশো বিশ দিন আর আমার দ্বিতীয় জন্মটা হল একশো বিশ বছর প্রথম সিঙ্গার ফুৎকার চল্লিশ বৃহত্তর বিরতি চল্লিশ দ্বিতীয় সিঙ্গার বছর সিঙ্গার ফুটকার চল্লিশ একশো বিশ বছর তো এখানে সময়টা বেশি নেওয়া হলো কেন যে এই দ্বিতীয়বার সিঙ্গার ফুৎকার পরে হ্যাঁ দ্বিতীয় সিঙ্গার ফুৎকার পরে আমরা যে জীবন লাভ করবো এটা হলো অনন্তকাল জীবন আল্লাহ তালা কোনো মানুষকে দুর্বল অবস্থায় কোনো প্রশ্ন করেন না আমরা জন্মগ্রহণ করার পরে বালেক না হওয়া পর্যন্ত কি আল্লাহ মা কোনো কাজ করতে বসে রোজা নামাজ হজ্জাগাত শরীয়ত পালন কিছু বসে তাহলে আল্লাহ তালা যে একটা মানুষকে একটা কাজের দায়িত্ব দিবেন তার একটা সময় তার উপযোগ বয়স হইতে হবে আঠারো বছর পনেরো থেকে আঠারো আমরা বালেক হলে আমাদেরকে আল্লাহ তালা শরিয়াতের আদেশ নিশেষ পালন করতে বসেন কেরামন কাসবিন গলায় আমল নামা জুড়িয়ে দিচ্ছেন কেটে কেনা বলেন আবার হাসের ময়দান উঠবো ওঠার পরেই কি আল্লাহ আমাদেরকে হিসাব শুরু করে দেবে ওঠার পরে সত্তর বছর আমরা ময়দানে থাকবো এই সময়ের মধ্যে আমরা মাঠে বড় হব পোশাক পাবো হাউজে কাউসারে পানি যাদের ভাগে আসে পানি পাবে এই সত্তর বছর মাঠে থাকবে মাঠে থাকার পরে সত্তর বছর পরে আল্লাহতালা বিচারে সিংহাসন নিয়ে ময়দানে আসবেন ওই একমেলু আর্শা রব্বিকা ইয়া ময়দান সমানিয়া এবং সেই দিন রব রবের সিংহাসন আটজন ফ্রেসলা বহন করে নিয়ে আসবে সব করণের এবং যখন আল্লাহ আসবেন তখন আল্লাহ নূরের আলোকে পৃথিবীটা ময়দানটা আলোকিত হবে এই পৃথিবীর এই সূর্য থাকবে না তেমন এই সূর্যকে তো আগেই জুমিয়ার শমস আল কামার এগুলোকে রোল করে ভাস করে গোল করে তারপরে এটা ফেলাই দেওয়া হবে সমুদ্রের মধ্যে আগুনের মধ্যে ফেলাই দেওয়া হবে কাজে এই সূর্য চন্দ্র এইটা আল্লাহ পরকালে এই জগতের কিচ্ছু ব্যবহার করবেন না অথচ আমরা কি শুনি মাথার উপরে সূর্য থাকবে এক বিঘাতে উপরে এই সেই এটা তো আমরাও এসব সব কত আশ করছি আর এই মানুষ কান্দানো আস হাসি কান্না এটা কিন্তু মিথ্যার মধ্যে আসে ব্যাপক এই যে নাটক নোবেল সিনেমা এগুলি সব মিথ্যা এর উপরে তো এটারও তো ব্যাপক পরিচিতি লাভ করে বা গ্রহণযোগ্যতা আসে হাসি কান্নার উপরে কিন্তু হাসি কান্নার মানে একটা জিনিস সত্য নয় কথাটা বুঝতে পারছেন কি না তাহলে এখন আল্লাহ বলেন ওয়াশা খাতের আলো রব্যে আল্লাহ নূরের আলোকে হাসুরে মাদান হবে সূর্যের আলোতে নয় এবং হাসের মাদান আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন মানুষ দ্বিতীয়বার জন্মগ্রহণ করার সত্তর বছর পরে সৃষ্টি করার সাথে সাথে না এখন আপনার মন কান্নাকি বানাইয়েই মানে তার জিজ্ঞাসা করবে এটা কি হলো হ্যাঁ এই ধরনের বিষয়গুলি আপনারা যত চিন্তা করবেন যত গবেষণা করবেন তত আপনার এটা আলোকিত হবে যেটা হইতে পারে না আল্লাহ একটা মানুষের জিজ্ঞাসাবাদ করার জন্য সত্তর বছর তার ম্যাচুরিটি আসবে তার জ্ঞান বুদ্ধি আসবে সে পুরো ঠিক হবে তারপর তাকে আল্লাহ তালা হিসাবে সামনে নেবেন আর মন কান্না কি আপনি কবর দিয়ে যাইতে পারেন না এর মধ্যে পিটান শুরু আর কোরআনে তো এটা আল্লাহ পরিষ্কার করে বলেছেন যে সানুয়া জুবু মার নেই যে আমি দুবার শাস্তি দেবো তারপরে সুম্মা ইউরাদ্দুন এলা আজাবে নাজিম তারপর কঠিন শাস্তি হবে তৃতীয়বারে পৃথিবীতে শাস্তি বরজাকের শাস্তি এই বরজাকের শাস্তিটাকে আপনি কবর আজাব বলতে পারেন আজাবে বরজাক বলতে পারেন আজাবে বরজাক বলা ভালো এই দুই শাস্তির পরে কঠিন শাস্তি হবে বিচারের পরে আর না আরও আলা নাইলে আসিয়া ফেরান সম্প্রদায়ের সম্পর্কে আল্লাহ বলেছেন যে ফেরাউন সম্প্রদায়কে সকাল সন্ধ্যে আগুনের সামনে উপস্থাপন করা হবে আগুনের ঠিকানাগুলি তাদেরকে দেখানো হবে ওই অমা তাকুমুৎসা আর যেদিন কেয়ামত অনুষ্ঠিত হবে আল্লাপর আধ খেলো আন দিলে দাফ যে ফেরাউন সম্প্রদায়কে কঠিন শাস্তিতে ঢুকাও তাহলে বিচারের আগে কঠিন শাস্তি হবে না কিন্তু আপনারা এই হাদিসগুলিতে যে শোনেন তা কি শোনেন রে বাপরে বাপ জীবিত করার সাথে সাথেই থাকে পাথরের হাটটি ঘুরে ঘুরে করে পিটিয়ে মাটির সাথে মিশিয়ে ফেলাইবে তো এইটা যদি আপনারা কবরই করিয়ে ফেলায় বিচারের পরে আর কি দিবে এসে আর কঠিন কী থাকবে তাহলে আল্লাহ তো বিচারের পরে এবং এবারে বিশুদ্ধ হাদিসও আছে বোখারি মুসলিমের মধ্যে হাদিস আছে ইন্দা কমিদা মাতা তোমাদের কেউ যখন মারা যায় মারা যাওয়ার পরে সকাল সন্ধ্যা তার ঠিকানা তাকে দেখানো হয় যদি সে জান্নাতের ঠিকানা দেখানো হয় যদি সে তাহলে ঠিকানা দেখানো হয় এবং বলা হয় এই বিচারের পরে তোমাকে এই ঠিকানায় দেওয়া হবে এই হাদিস বোখারি মুসলিমের মধ্যে রয়েছে তাহলে এখা এ হাদিস তো আমি শুনি না যে আপনারা আলেমদার এই হাদিসটা বলছে যে এইটা বোখারি মুসলিম হাদিস এটা কোরনের সাথে মিলে এটা আপনারা মানেন এটা তো বলা হচ্ছে না কাজে এই জন্য আপনাদেরকে সচেতন হতে হবে চিন্তা ভাবনা করতে হবে খুব কম লোক ভেসতে যাবে কাজে এই জন্য বড়ো দলের কথা চিনতে করবেন না সত্য যেটা সেইটা অনুসন্ধান করেন আর কোন মানুষ আমি যে আমি বলছি আমার যদি আমি বলে থাকি আপনি সে কথা রিজেক্ট করেন আর আমি প্রত্যেকটা কথা আপনাকে যদি কোরআন থেকে বলে থাকি তা আমার এই কথাগুলো আপনার গবেষণা করেন এখানে এ পর্যন্ত আমরা আল্লাহ বলেন আমি জীবন দান করি আমি মৃত্যু দান করি আমি প্রকৃত মালিক অলাকাদ আলেমনাল মুস্তাক দিন অলাকাদ আলেমাল মুস্তাকেন আল্লাহ বলেন তোমাদের আগে যারা গেছে তাদেরও আমি জানি এবং তোমাদের পরে যারা আসবে তাদেরকেও আমি জানি অন্য রব্য কাহুয়া ইহাসুর হোম নিশ্চয়ই তোমার রব হ্যাঁ ইহাসুর হোম তিনি সবাইকে একত্রিত করবেন ইন্ন হাকিমন আলিম নিশ্চয়ই তুমি মহা জ্ঞানী মহা